হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন সন্ধ্যায় নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে।
নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে গাইজ। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে কোন হুজুরের ভিডিও হতে চলেছে।
হ্যাঁ, আর রোজার মাসে রোজার ওপর যদি ভিডিও করা হয় তো আমরাও ভালো করেই বলতে পারবো, তোমরাও সেটা খুবই ভালো করে দেখতে মানে চাইবে এই আর কি।
তাহলে তো শুনতে পারবে অবশ্যই অবশ্যই।
তো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও
প্লিজ গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদম। তো রোজার মাস চলছে বললে আমি, তো কারা কারা রোজা রেখেছো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও।
রোজা রেখেছো অবশ্যই, যা কারা কারা রোজা রেখেছো অবশ্যই সে কমেন্টে জানিয়ে দিও, আমরা দেখতে চাই কারা কারা আমাদের অডিয়েন্সরা মানে রোজা রেখেছে,
হ্যাঁ, আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো ওয়াচিং করছো সেটাও একবার জানিয়ে দিও।
সেটাও দেখে নেওয়া যায়, টাইটেলটা জানানো যায়।
তো চলো একবার তোমাদেরকে টাইটেলটা জানাই। আচ্ছা, টাইটেলটা হচ্ছে রোজা রেখেও কবরে আজাব। আচ্ছা, আপনার রোজা কবুল হচ্ছে তো?
হুম
এই একটা কথা এখানে বলতে চাইছে যে মানে রোজা তো তোমরা করছো, তো তারপরেও কি তোমরা ঠিকঠাক আছো কি না, বা মানে যেগুলো আর কি বলে আর কি, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে উনি ওটার মধ্যে মানে ভিডিওর মধ্যে আর কি জানাতে চাইছেন।
হুম অবশ্যই অবশ্যই।
তো সেটা তো ডিটেলস আর বলে না, তো অর্ধেক লিখে দেয়। তো সেটা অনুযায়ী আমরা ভিডিওটা দেখলাম যে তোমাদের সাথে শেয়ার করাটা আমাদের উচিত, তো তার জন্য শেয়ার করা।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
রমাজানে রোজা রাখলাম, কবুল হলো কিনা চিন্তা। কোরআন তেলাওয়াত করলাম, কবুল হলো কিনা চিন্তা। তারাবির নামাজ পড়লাম, কবুল হলো কিনা চিন্তা। জাহান্নামের আগুন থেকে নাজাত পাইলাম কিনা চিন্তা। কারণ কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিনটা সূর্যের তাপে তামা হয়ে যাবে, সূর্যের তাপে বেঈমান আর গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। একদিকে জাহান্নামের আওয়াজ, ওদিকে আমার Allah চিৎকার দিয়া বলবেন, নিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সমস্ত নবীরা কান্নায় বেকারার হয়ে যাবে। ওই সময় আবার আপন কেউ থাকবে না। ওই কিয়ামতের ময়দানে আমি ওমর আসামির কাঠগড়ায় দাঁড়াইতে পারবো না। জাহান্নামের আওয়াজ ডেকে ডেকে বলবে, ও Allah, গুনাহগার গুলো কই? আমার পেটের মধ্যে দাও, যারা দুনিয়াতে তোমার সাথে বেঈমানি আর নাফরমানি করেছে। ওমরের কান্নায় পরিষদের সবার চোখে পানি। ও এলাকার যুবক, পা দুটো যদি আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলি, Allah র কোরআনের মিথ্যা মনে করিও না।
আমার নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক। Allah র কোরআন পড়ে ঠগি নাই, টুপিদারির কারণে সম্মান কমে নাই। আজকে তোমাকে পায়ে ধরে ধরে বলি টুপি পরো, নামাজ পড়ো, তুমি রাজি হও না। অথচ আমাকে কোটি টাকা দিয়ে যদি বলো হাফিজ ভাই দাড়িটা কাটো, নামাজ ছাড়ো, জীবনে ছাড়বো না। গলায় ছুরি আসবে, মরে যাব, জীবনে টুপি ফালাইব না। তুমি মুসলমান, আমিও মুসলমান, তুমি যে Allah মানো আমিও সে Allah মানি, তুমি যেই নবী মানো আমিও সেই নবী মানি, তুমিও যেই Allah র কোরআন মানো আমিও সে Allah র কোরআন মানি, তুমি যেই বাইতুল্লাহরে মানো আমিও সেই বাইতুল্লাহরে মানি। এরপরও তোমার পায়ে হাত দিয়া বুঝানোর পরও কেন তুমি নামাজ পড়বা না, টুপি পরবা না? আর আমি কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ ছাড়ি না, বেপরদায় চলি না রে বাবা? এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া ফজর পড়তে কতই না কষ্ট, এরপরও এক ওয়াক্ত নামাজ ছাড়ার কোনো চিন্তাও নাই রে বাবা। কারণটা কি? তোমারে পায়ে ধরার পরেও তুমি নামাজ পড়ো না, আর আমি জীবনে নামাজ ছাড়বো না। কারণ কি? একমাত্র কারণ জাহান্নামের আগুনের ভয়। আমার নবী বলেছে, গুনাহগার যদি অন্ধকার কবরে যাও, একটা বেতের বাড়ি হাতে দিলে সহ্য করতে পারো না রে যুবক। গুনাহ নিয়ে কবরে গেলে কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবি রে যুবক? সূর্যের গরম সহ্য করতে পারো না, ওই কবরে গুনার কারণে জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবি রে বাবা? পা দুটো যদি আগায় দাও, পায়ে হাত রেখে বলি, নামাজ ছাড়িও না, Allah র কাছে তওবা করো। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, অভাব নাই। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর বহু আছে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না? কোটি টাকার মালিক ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, তুমি কেন পারবা না? ড্রাইভারি করে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? স্কুল কলেজের বহু শিক্ষক নামাজ পড়ে, শিক্ষিকা নামাজ পড়ে, তুমি কেন পারবা না? প্রত্যেকটা কলেজের পাশে কিন্তু মসজিদ আছে অথবা নামাজের ঘর আছে, এরপরও তুমি কেন নামাজ পড়বা না? যদি বান্দা তুমি জাহান্নামের আগুন সহ্য করতে পারো তো বয়ান শোনা লাভ নাই, গুনাহ করতে থাকো। আর যদি বালিশে মাথা লাগায় চিন্তা করো না আমি জাহান্নাম সহ্য করতে পারবো না, তাহলে তুমি Allah র ভয় নিয়ে তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বা না, মা বাবাকে কষ্ট দিবা না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না, জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবা না, Allah ওয়ালা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সহিভাবে কোরআনটা শিখবা।
Allah ওয়ালাদের সোহবতে চলবা, মা বাবার খেদমত করবা, গলায় ছুরি আসবে আর নামাজ ছাড়বা না, জবান দিয়া কাউকে কষ্ট দিবা না, জীবনে কোনোদিন দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। যদি বান্দা তোমার অন্তরে তওবা করার খাঁটি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত Allah কে দেখায় দাও। আয় Allah, সবার হাত আপনি কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ও দুনিয়ার মুমিন, তোমরা Allah কে ভয় করো, দুই নম্বরে জবানের হেফাজত করো, Allah র ভয় অন্তরে ঢুকাও। Allah পাকের ভয়ের নাম হলো তাকওয়া, আর এই তাকওয়া যার মধ্যে থাকবে তার নাম হলো মুত্তাকি। Allah বলেন, আমি কোরআন জমিনের মধ্যে পাঠানোর এক কারণ হলো যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কোরআন অবতীর্ণ করার এক কারণ হলো মুত্তাকি যারা, এদেরকে জান্নাতের পথ দেখাবে কোরআন। Allah বলেন, আমার দরবারে দামি ওই ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার দরবারে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, মানে Allah র ভয়। Allah র ভয় থাকলে কি হবে? বান্দার গলায় ছুরি আসবে, তারপরও কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না। Allah র ভয় যার অন্তরে থাকবে, ওই বান্দার গলায় ছুরি আসলেও কখনো অন্যায়ের পথে পা বাড়াবে না, কারণ তার অন্তরে ভয়, যদি আমি গুনাহ করি আমি মরে যাওয়ার পরে পরকাল জিন্দেগিতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে। এই ভয় অন্তরে ঢুকাও। আর এই অন্তরে Allah র ভয় তাকওয়া ঢুকানোর জন্য একমাত্র মাধ্যম হলো Allah ওয়ালার সাথে সম্পর্ক গড়াও। সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তালে কুনাত জমানা, সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। পারস্যের কবি আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একদিন গোসলখানার মধ্যে ঢুকলেন। গোসলখানার মধ্যে ঢুকে দেখে গোসলখানার থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। ওলিয়ে কামেল আল্লামা শায়েখ সাদি তালাশ করেন, এত আতরের ঘ্রাণ, মেশকের ঘ্রাণ কেন?
কোথাও কোনো মেশকো পড়ে আছে নাকি? তালাশ করে দেখেন কোনো মেশকো নাই, আতর নাই, কিছুই নাই, একটা মাটির চাকা পড়ে আছে। আল্লামা সাদি মাটির চাকা হাতের মধ্যে নিয়ে নাকের কিনারায় নিয়ে তাকায় দেখেন ওই মাটির চাকার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। সাদি তার ফার্সি ভাষায় মাটির চাকারে প্রশ্ন করলেন, গলে খুশবু ये দর হাম্মাম রুজেত রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গফতম কে মিশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তম বগফতামন গলে না চিজ বুদাম ওয়ালেকিন মুদ্দতে বাগল নশস্তম জামালে হাম নশিদার মান আসর কর ওয়াগর না মান হুমা খা কম কে হসতাম। আল্লামা সাদি মাটিকে ডেকে বলেন, একদাস নামের আধারে বসিয়া হেরিনো মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী, ও তুমি, ওগো তুমি কি আতরদা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটি জবাব দিয়া বলে, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। এরে মাটি, তোমার থেকে এত ঘ্রাণ কেন বলো, তুমি কি মেশকো নাকি আতর দা? মাটি ডেকে বলেন, না রে সাদি, আমি মেশকো না, আতর দাও না, তবে আমার মধ্যে এত ঘ্রাণ কেন জানো? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের একশন আমার মধ্যে ঢুকে এসেছে। আল্লামা সাদি বলেন, এরে দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় দীর্ঘ সময় থাকার কারণে ফুলের ঘ্রাণ যদি মাটির মধ্যে আসতে পারে, একজন দুনিয়াওয়ালা জাহান্নামের মানুষটা দুশ্চরিত্র মানুষ, একজন ভালো Allah ওয়ালার সঙ্গে স্রবে আসলে কেন বান্দা ভালো হতে পারে না? সোহবতে চলে তোরা সালেহ কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাতে জমানা, সোহবতে বা আউলিয়া বেহতার আজ সদ সালে তাআত বেরিয়া। কি ভাই, সমস্যা কোনো?
উঠা বসা করেন, আমি মোনাজাত দিয়ে দিব, কারণ আপনারও কষ্ট আমারও কষ্ট। প্রচন্ড ঠান্ডার মধ্যেও বসে আছেন, কষ্ট নিয়েও কিছু কথা বলতেছি। আগ্রহ প্রকাশ থাকলে কষ্ট হলেও যাব সামনে। উঠা বসা করে বিশৃঙ্খলা করলে দোয়া করে দিব। থাকবেন কিছু সময়, তাহলে কেউ তো উঠবেনই না, কাউকে উঠতেও দিবেন না, চেপে ধরে রাখবেন। Allah সবাইকে কবুল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ভয় করব কাকে? এই ভয়ের নাম তাকওয়া, এই ভয়ের নাম খশিয়া, এই ভয়ের নাম খৌফ। Allah র নবী বলেন আত-তাকওয়া হাহুনা, তিনবার নবী বলেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা। তাকওয়া অন্তরে থাকে, অন্তরে থাকে, অন্তরে থাকে। তাকওয়া কই থাকে? অন্তরে থাকার জিনিসটা দেখা যায়। বলেন আত-তাকওয়া ফিত-তাআ হুয়াল ইখলাস। তাকওয়া ইবাদতের বেলায় তরজমা হবে ইখলাস। ইখলাস কাকে বলে? Allah বলেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাসফিয়াতুল আমালি মিন তালাবি আওয়াজিন ওয়া গারজি আরজিন ওয়া রুইয়াতি রিয়াইন। ইখলাস এমন একটা আমল যেটা কোনো দুনিয়ার বিনিময়ে করবে না, Allah র মোহাব্বতে করবে, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, বিনিময় ছাড়া করবে, Allah র মোহাব্বত নিয়ে, দুনিয়ার গরজে নয়, কাউকে দেখানোর জন্য না। যা করব কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম বাখা কুরআ কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, বেঁচে থাকা কার জন্য?
ওই যে শুরুতে বলেছিলাম, ভুলে গেছেন নাকি? মানুষের জীবনে আসল কতজন বলছিলাম? এক নম্বরে কে? তারপরে কে? Allah আমার আসল, নবী আমার আসল, আমার মা বাবা ভাই বোন পীর আমার ইমাম, কেউ আমার আসল না, আসল না, আসল না। তো কি তারা বলে? বেশি থেকে বেশি তারা আমার আপন। আব্বা আপন, মা আপন, পীর আপন, ওস্তাদ আপন, ইমাম আপন। তবে এখানেও কথাটা ভুলবেন না, আমার পীর সাহেবকে আমি আপন মনে করি, আব্বা আম্মাকে আপন মনে করি। এই যে আমি ইমাম সাহেবকে আপন মনে করি কতক্ষণ, এটাও মনে রাখবেন। আমার পীরকে আমি আপন মনে করি ততক্ষণ, আমার পীর আমার আসল ঠিক রাখবে যতক্ষণ। আসল কে? তারপরে কে? অতএব আমি আমার পীরকে মানি ততক্ষণ পীর আমার Allah এবং নবী মানবে যতক্ষণ। যদি দেখি আমার পীর আমার Allah মানে না, নবীও মানে না, ওই পীরকেও আমি মানি না। ভেজাল আছে কোনো? দালালি আছে? দলাদলি আছে? কথা ক্লিয়ার? আব্বা আমার আপন, পীর আমার আপন, আসলকে Allah, আসলকে নবী। অতএব আমি আব্বাকে মানি, মা মানি, বাবা মানি, সব মানি, আপন হিসাবে না আসল হিসাবে? এই যে আপন হিসাবে আমি পীর সাহেবকে মোহাব্বত করি কতক্ষণ? কতক্ষণ? আমার Allah এবং নবী মানবে যতক্ষণ। মদিনার থেকে খাজা মাইনুদ্দিন রহমাতুল্লাহ আলাই ভারতের জমিনে এসে কালেমার দাওয়াত দেওয়ার কারণে 90 লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়েছে। ইয়ামান থেকে 360 আউলিয়ার কাফেলা নিয়া শাহজালাল সিলেটের জমিনে পদার্পণ করেছেন। গৌর গোবিন্দ বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেল। গৌর গোবিন্দ বলে, এই মোল্লা ফিরে যাও। শাহজালাল ডাক দিয়া বলে, মুসলমান যে কদম সামনে দেয় আর পেছনে ফেরত নেয় না। সামনে যাব, পেছনে নয়। গৌরব হবে। শাহজালাল বলে, যুদ্ধ হবে। বলে কতদিন পর? বলে অমুক দিন যুদ্ধ হবে, সৈন্য রেডি, অস্ত্র রেডি। শাহজালাল বলে, আমার সৈন্য নাই, অস্ত্র নাই। দেরি না করিয়া রাতের বেলা তাহাজ্জুদের দ্বারায় আরশে আজিমের সাথে কান্না শুরু করলেন। ও দয়ার মালিক, আমরা তো হিন্দুদের উপরে আঘাত করার জন্য আসি নাই, আমরা তো খ্রিস্টানের উপরে আঘাত করার জন্য আসি নাই, কারণ ইসলাম ধর্মে সব ধর্ম পালন করার স্বাধীনতা রাখছে, কারণ এটা পরীক্ষার হল। পরীক্ষার হলের মধ্যে সে উত্তর ভালো লাগবে তার যেই স্বাধীনতা, প্রশ্নের উত্তর যারা উল্টা পাল্টা লাগবে তাকেও সেই স্বাধীনতা দেওয়া হয়, বাধা দেওয়া হয় না, কারণ দেখা যাবে ফলাফলের বেলায়। Allah বলেন এই ধর্মের উপরে কোনো জোর জবরদস্তি করে কিছু করা যাবে না। হিন্দু তার ধর্ম পালন করবে, কোনো বাধা নাই, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, বাধা নাই। এই জন্য বাংলাদেশে কোনো মৌলবী, কোনো আলেম ওলামা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না। হ্যাঁ, যখন ইসলামের ব্যাপারে কথা কয় তখন আমরা জবাব দিতে বাধ্য হয়ে যাই। না হয় ইসলাম দিয়ে যদি দেশ চলে, হিন্দু বৌদ্ধ সব ধর্মের লোকেরা স্বাধীনতা আরো বেশি পাবে। দুনিয়ার সরকারও যেমন স্বাধীনতা দিয়েছে, ইসলামও তেমন স্বাধীনতা দিয়েছে। গৌর গোবিন্দের এই মোকাবেলায় শাহজালালের অস্ত্র নাই, কোনো মানুষ নাই। তাহাজ্জুদে কান্না শুরু, নামাজ পড়িয়া মোনাজাত করলেন, ও Allah তুমি মেহেরবানি করে সাহায্যের ফেরেশতা পাঠায় দাও। নামাজ পড়ে মোনাজাত করে ফজরের নামাজের আজান শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে। শাহজালাল শাহ আউলিয়াদেরকে নিয়ে বললেন, এই ময়দানের মধ্যে এমন একজন ব্যক্তি আছেন নাকি যে জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন নাই, যার জীবনে জামাত ছুটে নাই? নাসির উদ্দিন নামের একজন ওলি কামেল দাঁড়ায় গেলেন আর বললেন, ও আমার সাহেব, আমি নাসির উদ্দিন জীবনে যতবার বালেগ হওয়ার পরে নামাজ পড়েছি, একটা নামাজও জামাত ছাড়া পড়ি নাই। শাহজালাল বলে, দেরি নাই, আপনার পবিত্র জবানে ফজরের আজানটা দিতে হবে। যখন নাসির উদ্দিন নামের ওলিয়ে কামেল দাঁড়াইয়া ফজরের আজান দেওয়া শুরু করলেন, সাথে সাথে গৌর গোবিন্দের জমিনে ঝালঝালা শুরু হয়ে গেল। আজান চলতেছে, গৌর গোবিন্দের জমিন কাঁপতেছে কাঁপতেছে। আজানটা শেষ হতে না হতে গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেল।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও।
একদম খুবই, মানে ওনার যে কথা, ওনার কথার মাঝখানে এমন কেউ নেই যে সে কথা বলছে।
সত্যি ওনার কথা শুনলে সত্যি পুরো গায়ে মানে লোম খাড়া হয়ে যায়। তোমরা গাইজ যেটা তো কমেন্টে বলো যে সিদ্দিক হুজুরের মানে ওয়াজ শুনলে সত্যি মানে মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে গাইজ।
সত্যি কেমন যেন লাগে, একদম একদম বাস্তব সত্যি।
অবশ্যই।
আর ওখানে আবার এখানে তো আমরা দুজন মাত্র বসে আছি, আবার তোমরা যারা ভিডিও দেখছো, ধরো কেউ একজন দেখছো, কেউ দুজন দেখছো, মানে একজনের ফোনে তো এক একজন করে দেখো বা দুজন করে দেখো, কিন্তু উনি যেখানে ওয়াজটা করছিল সেখানে প্রায় প্রচুর মানুষ, তোমরা নিজেরাও দেখেছো, কিন্তু একটা মানুষ কিন্তু উঠে চেঁচামেচি কিছুই করেনি।
অবশ্যই। প্রচুর লোক, অবশ্যই। কিছু করেনি। হুম
বরং উনি বলছে যে কেউ কি যেতে চাইছো, কেউ বলছে যে আমরা যেতে চাইছি না, তাও উনি বলছে যদি যেতে চাও তো চলে যেও না, আর যদি কেউ যেতে চায় তাকে বসিয়ে রাখো।
হুম চলে যেতে পারো, চলে যেও না, বসিয়ে রাখো।
তো মানে সত্যি আমি অনেক জায়গায় দেখেছি মহফিলে যে একটু অশান্তি টাইপের হয়, তারপর একটু সবাই চেঁচামেচি করে, না শুনবো না, গোল করে যেটাকে আর কি বলে বাংলা ভাষায়। তো উনি যেখানে আসে Waz করতে, সেখানে এইসব কোনো কিছু হয় না। তাহলে বুঝতে পারছো ওনাকে কতটা মানুষ শ্রদ্ধা করে।
কিছু হয় না। আর গাইস আমাদের সিদ্দিক হুজুরের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও।
একদম অবশ্যই জানিও, আশা করি ভালোই লাগে,
আর তোমরা সিদ্দিক হুজুরের কোন ওয়াজটি শুনতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্টে সেই ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দিও, আমরা অবশ্যই সেই ভিডিওর উপরে রিয়াকশন দেবো।
সেটাও আমাদেরকেও জানিও। হ্যাঁ, রিয়াকশন। আর আমাদের ভিডিওগুলো প্রচুর প্রচুর তোমরা শেয়ার করো, শেয়ার করলে আমরা ভিডিওগুলো আরো বানাতে পারবো।
শেয়ার করো গাইস, কেন গাইস আমরা টোটালি গাইস তোমাদের মনের মতন গাইস ভিডিও করছি। এখন তোমরা যদি আমাদের পাশে না থাকো তো আমাদের মোটিভেশনটা গাইস অবশ্যই অবশ্যই,
হ্যাঁ একদম, মোটিভেশনটা কমে যাবে, সুতরাং আমাদের মোটিভেশন বাড়ানোর জন্যই তোমরা, তো তার জন্য তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।
তার জন্য তোমরা বেশি বেশি করে গাইস শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো যেন ভিডিওটি অনেক লোক দেখে।
একদম, আরো ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসতে পারি।
অবশ্যই অবশ্যই আমরা ধামাকা ধামাকা ভিডিও তোমাদের সামনে আরো নিয়ে আসতে পারি।
একদম।
তো চলো নেক্সট কোনো একটা ফ্রেশ ধামাকাদার ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।